তুমি তো সুযোগ বুঝে ভালো জায়গায় হাত মারছো।
চলেন, কেউ দেখবো না তো।
না, তুমি যে কথা বলছো সেই ভিজা কাঁঠালে আর সিঁড়ি ভিজছে না, বুঝছো?
আপনার এই সুন্দর ফুলের সুগন্ধটা একটু নিবার চাইতেছি।
আহারে দেখো,
এইটা না ভাবি,
তুমি খালি উল্টা পাল্টা কথা কও কে।
ওই উল্টা পাল্টা কথা বলি।
এই অত কথা যাক থাক, আমার সময় হয়ে গেছে, বাড়ি যেতে হবে। তোমার ভাই আমার জন্য অপেক্ষা করতেছে, বুঝতে পারিছো?
আরে ভাই তো আছে, ভাই তো আছে, আমরা আমগো একটু সময় দেন।
আমি যাই। হ্যাঁ দিমনে সময় তোমরা দেওর কয় ভাই, স্বামী আমার যেমন তেমন, দেওরা তো হলে মনের মতো, বুঝো নাই?
হ্যাঁ চলেন একটু এই যে পাশে চিপাই যাই।
ওই সিপাই যা কি করবো, ইটিস পিটিস।
করলাম একটু, কি হইলো, কেউ তো আর জানলো না।
আহারে ইটিস পিটিস করার লোক বুঝি আমার নাই। বাদ দাও, চলো না আজকে সময় নাই, বুঝছো?
আইন তাহলে ভাবি কালকে দিবেন?
আরে হ্যাঁ কালকে।
কালকে? হ্যাঁ
আচ্ছা তুমি যখন বলছো ঠিক আছে, কালকে দেখা করো। হ্যাঁ এই ভাই কাঁঠাল কত করে?
কাঁঠাল ভাই দেখে নেন,
আর নামান তো দেখি।
ধরতে পারবেন আপনি? ধরেন,
এই তো পোকালা তো দেখছি।
কোনটা নেবেন বলেন? না পোকা এটা যে সমস্যা নেই বলেন।
এটা কত?
এটা দেড়শো টাকা লাগবে।
দেড়শো টাকা। মিষ্টি হইব? কাঁচা তো।
কি গো, কি গো ভাবি
আরে ভাই কাঁচা হইতে
হ্যাঁ এই যে ভাই কাঁঠাল নিমু,
কি কিনেন? ও সাইজ তো ভালোই হয়েছে।
সাইজ তো ভালো আছে, কিন্তু দেখেন না পোকা দেখা যাচ্ছে, আর দামও চাচ্ছে ভাই।
ও
পাকা না তো, আবার পাকা দইব কি দিয়ে?
না, অনেকদিন ধরে মনে হয় কাটালে হাত পড়ে না তো।
হয় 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 হয়।
হ্যাঁ তাহলে
এ না দাম কন ভাই কত?
মিল তিরিশ টাকা কম দেন, একশো বিশ টাকা দেন।
এই কাঁঠাল একশো বিশ টাকা ভাই, আপনি কি কন?
ভাবি
ওই যে ভাই আপনাদের কাঁঠাল গাছ আরেকটা দেখছি, ওই কাঁঠালটা বিক্রি করবেন না?
এইটা বিক্রি করুন ভাই, এটার পরে এটা পরে এটা পরে।
ওই যে ওই যে এটা পরে, এটা কাঁচা কাঁঠাল, এত দাম চাচ্ছেন কে?
হ্যাঁ
এটা ভাবি
দুই দিন পরে বাইকে যাবো ভাই।
হ্যাঁ
এটা রে দুই দিন টিপাইলে
হ্যাঁ
হুম
পাইকে যাইব গা, টিপলেই থাকবো।
ও টিপলেই পাকবো? আমি হাজার টিপি তাও তো পাকে না ভাই।
ভাবি ওইটা আপনার হাতে টিফানি হইতো না।
ও তাই?
হ্যাঁ এটা যদি আবার ওই যে ভাই টিফাইতো বা আমি টিফাইতাম তাহলে পাকতো বালা।
ও ছেলে মানুষের টিপ করলে এমনি নরম হয়ে যাবো, ওটা চিন্তা নেই।
হ্যাঁ এই তো ভাবি বুঝছেন আপনি।
আচ্ছা
এখন কি কাঁঠাল কিনবেন না যাবার কমগা?
কম হইতো না?
না দাদা কমাবো না, ওই যে না না দাদা দেন, কাইলে গেছি আপনি আমার পরিশ্রম টাকা দিবেন না।
আশি টাকা দেই, আশি টাকা দেই হলে দিয়ে যান ওটা, তাহলে নিয়ে যান ভাই।
না দাদা আচ্ছা দিয়ে দেন।
ধরে আশি টাকা হলে নিতাম,
না দাদা,
ও
আশি টাকা হলে দিয়ে যান ভাই।
না দাদা পারব না।
ভাবি
দিবেন না? কাঁঠাল এলাগো দাম বাইরে যায়।
এখন কই যাইতেছেন? এদিক বাড়ি যাইতেছেন নাকি?
যাই দেখি আর কোনো জায়গায় কাঁঠাল টাটাল আছে নাকি, কাঁঠাল খাইতে মন চাইছে অনেক।
ভাবি আপনারই তো দুটা কাঁঠাল আছে।
আরে সে কথা আর বলে না, আমার কাঁঠাল আর ওই কাঁঠাল কি এক নাকি?
না আপনারটার সাইজ আর ওটার সাইজ তো মনে হয় একই, বড় বড়।
না আরে ওই কাঁঠাল দেখো না, দেখতে অনেক সুন্দর লাগছে, বুঝছো?
কে আপনারটা কি সুন্দর না?
আরে ভাই এই তুমি খালি রং কথা কওকে, আমার কাঁঠাল সুন্দর হলে কি আমি ওই কাঁঠালের দাম করতাম?
ও মানে আপনার গাছের কাঁঠাল সুন্দর না?
না
ও আগে করবেন না ভাবি,
আচ্ছা, কাঁঠালের লোভ লাগে গেছিল, কিন্তু বেটা দিল না তো, আশি টাকা দাম কইলাম বুঝছো।
বেটা দিত না আশি টাকা,
ও বেটা একশো বিশ টাকা চাই।
বেটার একটু ফিডিং ফাটিং দিতেন।
বেটারে ঠিকই করছো, এই বেটারে ফিটিং দেবো নাকি?
হ্যাঁ একটু ফিডিং দেবো বেটা।
এই ভাই কাঁঠাল কি কম হইতো না? আশি টাকা হইতো না? মিষ্টি হইব কাঁঠাল? ওই তো দেখছেন ভাই, গ্যারান্টি দিতে পারতো না, বুঝছেন? বুঝতে পারছেন?
ও
গ্যারান্টি দিতে গ্যারান্টি দিতে পারতো না, সেই কাঁঠাল আমার কিনে লাভ আছে? আমাকে যেরকম গ্যারান্টি আছে কাঁঠালের গ্যারান্টি নেই।
হ্যাঁ আপনারটা গ্যারান্টি আছে না? একটু নুনতা হইব নাকি?
তাহলে হুম আরে মিষ্টি হইব, তাহলে একটু চিমটি মাইরা দেখো।
নুনতা না মিষ্টি না? হ্যাঁ পাকছে ভালো, পাকছে ভালো।
হ্যাঁ তাহলে তাহলে বেটা না দিল না, না দিলে না দিল।
ভাবি ওই কাঁঠালের রস নাই, কিন্তু আপনার আপনার কাঁঠালের যে রস আছে।
আচ্ছা ও তাই এই ফুল গাছটা দেখিয়ে যাই একটু। এ তুমি আমার পিছে পিছে ঘুরছো কে? আমি কাঁঠাল কেনার লেগে ঘুরছি, তো তুমি কিসের লেগে ঘুরছো তাই কও তো?
আমি তো ভাবি আপনার কাছের কাঁঠাল খাইবার চাইছিলাম।
ও তাই আমার গাছের কাঁঠাল তুমি খাইতে চাইছো?
হ্যাঁ
তুমি তো তা চাই ভাই, একটা ফুল ছিঁড়ি।
ভাবি এই যে ফুলটা ছিললেন, এর কামটা কি ঠিক করলেন?
হ্যাঁ হুম চিহ্ন তো ভাই কেউ তো দেখলো না, দেখলে তো আবার।
আচ্ছা এই যে এই যে এই বিষয়টা আপনার বোঝা পারতেছিলাম।
হুম
চলেন ভাবি, আপনারা আমি সিপাই ঢুকে যাই, কেউ তো আর দেখতো না।
আহারে তুমি তো সুযোগ বুঝে ভালো জায়গায় হাত মারছো।
চলেন, কেউ দেখবো না তো।
তুমি যে কথা বলছো সেই ভিজা কাঁঠালে আর সিঁড়ি ভিজছে না, বুঝছো?
আপনার এই সুন্দর ফুলের সুগন্ধটা একটু নিবার চাইতেছি।
আহারে দেখো
এইটা না ভাবি,
তুমি খালি উল্টা পাল্টা কথা কও কে?
কই উল্টা পাল্টা কথা বলি।
এই অত কথা যাক থাক, আমার সময় হয়ে গেছে, বাড়ি যেতে হবে। তোমার ভাই আমার জন্য অপেক্ষা করতেছে, বুঝতে পারিছো?
আরে ভাই তো আছে, ভাই তো আছে, আমরা আমগো একটু সময় দেন।
আমি যাই। হ্যাঁ দিমনে সময় তোমরা দেওর কয় ভাই, স্বামী আমার যেমন তেমন দেওয়ারা তো হলে মনের মতো, বুঝো নাই?
হ্যাঁ চলেন একটু এই যে পাশে চিপাই যাই।
ওই সিপাই যা কি করবো, ইটিস পিটিস।
করলাম একটু, কি হইলো, কেউ তো আর জানলো না।
আহারে ইটিস পিটিস করার লোক বুঝি আমার নাই। বাদ দাও, চলো না আজকে সময় নাই, বুঝছো?
আইন তাহলে ভাবি কালকে দিবেন?
আরে হ্যাঁ কালকে।
কালকে? হ্যাঁ
আচ্ছা তুমি যখন বলছো ঠিক আছে, কালকে দেখা করো। হ্যাঁ
ঠিক আছে ভাবি, তাহলে শেপ টেপ করে আইতেছি, একদম ফিটফাট হয়ে থাকেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কিরকম লাগছে?
সেই সেই হুম I love you two না
তাই thank you, I love you. যাই। হ্যাঁ থ্রি।
ভাবি, আপনার পাশাটা তো সেই।
হ্যাঁ তাই এই পাশা দেখে মানুষরে পাগল করুন।
হুম ও কিরিং কিরিং ভালো লাগছে ভাবি।
হুম আচ্ছা।